আবহাওয়ার পূর্বাভাসকে সত্যি করে হুগলি জেলার একাধিক জায়গায় প্রবল বৃষ্টিপাত, তার সাথে শিলাবৃষ্টি। ডানকুনি, জনাই, বেগমপুর জুড়ে প্রবল বৃষ্টিপাত। সন্ধ্যা থেকে রীতিমতো লণ্ডভণ্ড হয়ে যায় একাধিক, অন্ধকারে ডুবে গেছে ডানকুনি, জনাই এবং বেগমপুরের সঙ্গে একাধিক এলাকা। রাস্তা দিয়ে চড়ছে মাছ, ভেঙে পড়ে রয়েছে গাছের ডাল। এমনই দৃশ্য ধরা পড়লো CHANNEL NEWS BANGLA TV ক্যামেরায়। ক্যামেরায় রকির সাথে সোমনাথের report, channel news Bangla TV, Begampur.
আবহাওয়ার পূর্বাভাসকে সত্যি করে হুগলি জেলার ডানকুনি, চণ্ডীতলা, জনাই, বেগমপুর সহ একাধিক জায়গায় সন্ধ্যা থেকে প্রবল ঝড় বৃষ্টি, তার সাথে মোহমোহ বাজ। একাধিক রাস্তায় ছিটকে পড়ে আছে ফেস্টুন থেকে গাছের ডালপালা, রাস্তা দিয়ে চলছে মাছ, অন্ধকারে ডুবলো একাধিক জায়গার সাথে রাস্তায় জল। ঘুরে দেখালেন CHANNEL NEWS BANGLA TV-র প্রতিনিধি। দেখুন সেই দৃশ্য।
একটা পেয়েছি, বুঝিস?
রাধে রাধে। হুগলি জেলার বেগমপুর সংলগ্ন মনিরামপুরের সর্বপ্রথম সুসজ্জিত ক্যাফেটেরিয়া। প্রিয়জন কিংবা মনের মানুষকে নিয়ে চলে আসুন, কিছুটা সময় কাটিয়ে যান। এখানে পাবেন বিভিন্ন রকম চা, স্ন্যাক্স, কফি, মকটেল, লস্যি, একেবারে ন্যায্য মূল্যে। সাথে থাকছে ফ্রি ওয়াইফাই এর সুবিধা। তাই দেরি না করে স্বাদ গ্রহণ করতে তাড়াতাড়ি আসুন রাধে রাধে ক্যাফে, মনিরামপুর, 8509201450। দামে কম মানে ভালো। নববর্ষ উপলক্ষে বেগমপুরবাসীদের জন্য বিরাট সুখবর নিয়ে এলো গড়িয়া বেডিং স্টোর এবং সোফা সেন্টার। এখানে পাবেন মাত্র 2000 টাকায় বিছানার গদি, 45 টাকায় তোয়ালে, সাথে বেড কভার, বালিশ, রং বেরঙের পর্দা, গাড়ির সিটের কভার, তাও মাত্র এই দামে। ভাবা যায়? দেরি কেন, তাড়াতাড়ি যান।